আসসালামু আলাইকুম। আজ বইকথার আয়োজনের ২৪তম পর্ব। আমরা জানি সম্প্রতি মাইলস্টোন স্কুলে একটি ট্র্যাজেডি ঘটেছে। আমরা প্রতিভা প্রকাশের পক্ষ থেকে শোক জানিয়েছি। আজকেও আবারও সেই ঘটনার প্রতি শোক জানিয়ে আমাদের নিয়মিত আয়োজন বইকথা শুরু করছি। আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলতে চাই বা যে বইটির তথ্য আপনাদেরকে দিতে চাই, এটি একটি রোজনামচার বই। আসলে রোজনামচা শব্দটা কিন্তু অনেকের কাছে অনেকটা পছন্দের একটা বিষয়। যারা লেখালেখির সূচনায় থাকেন তারা অনেকেই দেখেছি রোজনামচা দিয়ে লেখালেখিটা শুরু করেন। আবার অনেকের কাছে জিনিসটা একেবারেই অপরিচিত। তাদেরকে বলে রাখি, রোজনামচা বিষয়টা হলো দিনলিপি। প্রতিদিনের দৈনন্দিন ঘটনাগুলো যখন ডায়েরিবদ্ধ করা হয় সেটাই আমরা দিনলিপি বা রোজনামচা হিসাবেই চিনি। তো আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলছি সেই বইটির নাম ৮ ঘন্টার দিনলিপি। এটার লেখক ফেরদৌস আরা শাহীন। আমরা প্রথমেই ফেরদৌস আরা শাহীনের পরিচিতিটা আপনাদের কাছে একটু তুলে ধরছি। ফেরদৌস আরা শাহীন জন্ম ১৭ এপ্রিল ১৯৭৩, ফেনী জেলার ফেনী সদর উপজেলার সোনাপুর গ্রামে। তবে বেড়ে উঠেছেন পার্শ্ববর্তী গ্রাম রুহিতিয়ায়। পড়াশোনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে বিষয়ে মাস্টার সম্পন্ন করে প্রাতিষ্ঠানিক শিক্ষার সমাপনী করেছেন। নদী ও তাসিন নামের দুটি সন্তানের জননী। দুজনেই বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় পড়াশোনা করছেন। পেশাগত জীবনে তিনি ফেনীর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। পেশাজীবী হিসাবেও সফল। সুনামের সাথে পেশাগত দায়িত্ব পালন করায় নিজ উপজেলায় মিলেছে চারবার শ্রেষ্ঠ শিক্ষিকা হবার কৃতিত্ব। একবার ফেনী জেলার শ্রেষ্ঠ শিক্ষিকা নির্বাচিত হওয়ায় রাষ্ট্রীয়ভাবে মালয়েশিয়ায় শিক্ষা সফরের সুযোগ পান। ২০১১ সালে প্রথম বই প্রকাশিত হয়। ৮ ঘন্টার দিনলিপি সহ এ পর্যন্ত তার প্রকাশিত বইয়ের সংখ্যা ৬০টি। এবং আমার তথ্য অনুযায়ী সম্ভবত এই বইটি সহ ফেরদৌস আরা শাহীন আপার ৪টি বই প্রতিভা প্রকাশ থেকে প্রকাশিত হয়েছে। লেখালেখির শুরু ছাত্রজীবন থেকেই। গল্প, কবিতা, নিবন্ধ এবং অভিজ্ঞতামূলক লেখাগুলোতে সমাজের বিভিন্ন দিকের নানামুখী চিত্র ফুটিয়ে তোলেন। তো আজকে আসলে যে বইটি নিয়ে আমরা কথা বলছি সেই বইগুলোর মানে ভিতরে কিন্তু কোনো শিরোনাম নেই। তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে আসলে এই দিনলিপিগুলো এসেছে এবং বলা যায় ডায়েরিবদ্ধ লেখাগুলোকে উনি বই আকারে করেছেন। সেখানে অনেক অনেক মানুষের গল্প রয়েছে, বিভিন্ন সময়ে যাদের সাথে উনি মিশেছেন, যাদের সাথে ওনার দেখা হয়েছে, যাদের সাথে একটা সময় কেটেছে, তাদের আচরণ কেমন ছিল, তাদের খাবার দাবার কেমন ছিল, তাদের ব্যবহার কেমন ছিল ইত্যাদি বিভিন্ন অভিজ্ঞতাগুলো উনি লেখায় ফুটিয়ে তুলেছেন। মানে মানুষের সাথে চলতে ফিরতে গেলে কিন্তু আমাদের অনেক রকমের অভিজ্ঞতা হয়। তো সেই অভিজ্ঞতাগুলো এবং সেই সময়গুলো কেমন কেটেছে আনন্দের সাথে কিংবা বেদনার সাথে, এই বিষয়গুলো কিন্তু তার লেখায় উনি ফুটিয়ে উঠেছেন। তো এই মানে ৮ ঘন্টার দিনলিপি বইটি কিন্তু আমার কাছে চমৎকার ব্যতিক্রম মনে হয়েছে এবং এখানে মনে হয়েছে আসলে ৪০-৫০টি গল্প, জীবনের গল্প একত্রিত হয়েছে আসলে। তো এই বইটির ফ্ল্যাপে লেখকের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে যে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা সবসময় একই রকম থাকতে পারি না। কখনো কর্মস্থলে যাতায়াতকালে কিংবা কর্মস্থলকে ঘিরে মাঝে মাঝে ঘটে কিছু ব্যতিক্রমী ঘটনা। সেসব ঘটনা আমাদের কখনো কাঁদায়, কখনো হাসায়, কখনো ভাবায়, আবার কখনো সেখান থেকে শিখতে পারি নতুন কিছু। সেসব থেকে কিছু কিছু তুলে এনে সন্নিবেশিত হয়েছে এই গ্রন্থে। উল্লেখ্য, বেশিরভাগ পর্বেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাস হিসাবে পোস্ট করা হয়েছিল। পাঠকদের ইতিবাচক সাড়া পেয়ে সেগুলোকে গ্রন্থাকারে প্রকাশ করা হলো। তো বইটি সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি ধারণা দিলাম। আপনারা যারা রোজনামচা পছন্দ করেন বা দিনলিপি লিখতে চান, লেখাটা কেমন হতে পারে, কি ধরনের হয়, অন্তত অভিজ্ঞতা পাবেন এই বইটা থেকে। তো আপনারা আরেকটা তথ্য জানিয়ে দিই, এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে ২৫০ টাকা। আপনারা চাইলে বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের ইনবক্সে অর্ডার করে, অথবা আপনার পছন্দের বাংলাদেশের যে কোনো অনলাইন শপে আপনারা চাইলে বইগুলো অর্ডার করতে পারবেন। তো প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আমি আবারও আসবো একদিন পর, মঈন মোরসালিন। এতক্ষণ আপনারা সাথে ছিলেন। আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের পরামর্শ চাই সবসময়। বই কথার ২৪তম পর্ব আমরা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।